হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটা সাইট নিয়ে আলোচনা করব, যে সাইটে আপনারা আর্নিং করে একটা ভালো ইনকাম করতে পারবেন। অনেক দিন পর আমি আপনাদের সাথে একটা নতুন সাইট শেয়ার করতেছি। আপনারা নিজেরাও জানেন যে এক সময় আমি ছিলাম, এক সময় না, গত বছরে আমি অনেক সাইট আপনাদের মাঝে শেয়ার করতাম ইনকামের, বাট এই বছর খুবই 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 কম সাইট শেয়ার করতেছি, কারণ আমি ব্যস্ততার মাঝে আছি আর আপনারাও ভালো ইনকাম করতেছেন, টাকা উইথড্র করতেছেন, আপনাদের টাকাগুলো পেমেন্ট করতে আমার সময় যাচ্ছে। তো সেই হিসাবে আমার এই বছরের সাইটগুলো শেয়ার করতে একটু লেটই হচ্ছে, তাও আমি শেয়ার করার চেষ্টা করতেছি। বছরের শেষে একটা সাইট শেয়ার করে দিলাম, সেজন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করবেন। দয়া করে আবারও বলতেছি, আপনি যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন। কারণ ধরেন আমি যে একটা ভিডিও আপলোড করছি, আপনার ওখানে নোটিফিকেশন চলে যাবে, তো সেক্ষেত্রে আমি যতগুলো কাজের ভিডিও আপলোড করবো আপনার ওখানে নোটিফিকেশন চলে যাবে। যাই হোক, শুরু করি। তো ফার্স্ট অফ অল হচ্ছে এই সাইটটা হচ্ছে একটা ভিডিও ভিউজের সাইট, সার্ফিং সাইট, অনেক রকমের সাইট আছে। তো প্রথমে আমি আপনাদেরকে এরকম একটা লিঙ্ক দিব, এই যে এরকম একটা লিঙ্ক দিব। এই সাইটটা সম্পূর্ণ টেলিগ্রামে কাজ করতে হবে, সবার টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে। আপনারা কষ্ট করে টেলিগ্রামটা আপনারা হচ্ছে লগ ইন করে নেবেন। অনেকে লগ ইন করতে পারেন না, না পারলে অবশ্যই হচ্ছে ইউটিউবের হেল্প নেবেন, ইউটিউবে সার্চ করবেন কীভাবে টেলিগ্রাম লগ ইন করতে হয়। তো ফাইনালি হচ্ছে লিঙ্কের মধ্যে ক্লিক করতে হবে। এরকম আমি যেভাবে লিঙ্কের মধ্যে ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে আপনাকে কাজের অপশানে নিয়ে যাবে। এই যে আপনাকে কাজের অপশানে নিয়ে গেছে, এই যে Easypeasy bot হচ্ছে, আমি প্রথমবার কাজ করছিলাম যে এরকম আসছিল। এখন তো এখানে হচ্ছে কাজের জন্য এখানে কয়েকটা আছে, একটা হচ্ছে ড্যাশবোর্ড, এটার মধ্যে ক্লিক করলে আপনার ড্যাশবোর্ড আসবে, এটার মধ্যে ঠিক ক্লিক করলে টাস্ক আসবে, এটার মধ্যে ক্লিক করলে সার্ফিং আসবে, এটার মধ্যে ক্লিক করলে ভিউজ আসবে, আর এটার মধ্যে ক্লিক করলে রেফারেল আসবে। তো প্রথমে আমি তোমাদেরকে ড্যাশবোর্ডটা দেখাই। যে ড্যাশবোর্ডে ক্লিক করার সাথে সাথে আমাকে ড্যাশবোর্ডে নিয়ে গেল। তো আমি দেখাই, আমার ড্যাশবোর্ডের মধ্যে আমার ব্যালেন্স আছে 16, এবং এই যেখানে ওয়ালেট উইথড্র হিস্ট্রি, এই যে আমি 0 লেভেলে আছি। তো এখানে একটা কথা বলি, প্রথম লেভেলে কিন্তু আপনাদের পেমেন্টটা একটু কম দিবে। পেমেন্ট বলতে কি আমি বলি, পেমেন্ট না সরি, কয়েন কাজ করবেন যে কয়েনটা একটু কম দিবে, বাট যত উপরের লেভেলে উঠবেন কয়েন আপনার বেড়ে যাবে। তো সেই হিসাবে কিন্তু এই সাইটের কাজটা হয় আর কি। আবার এখানে হচ্ছে ডেলি বোনাসের একটা অপশন আছে, এই যে আমি আবার দেখাই, ড্যাশবোর্ডে ক্লিক করে যেখানে ক্লাইম বোনাস আছে, আপনারা হচ্ছে ক্লাইম বোনাসে ক্লিক দিবেন। তারপরে যে ক্লেম বোনাস, যে আমাকে এক কয়েন দিয়ে দিয়েছে, 16 থেকে 17 হয়ে গেছে, আপনারা নিজেরাই চেক করেন। তো এখানে আমি প্রথমে উইথড্রোর মধ্যে ক্লিক দিয়ে দেখাই। উইথড্রোর মধ্যে ক্লিক দেওয়ার পরে এখানে লেখা আছে কত কয়েনে আপনার ডলার। আমি জাস্ট এটা বলবো না, কারণ আমি যদি এখানে বলি যে এত কয়েনে এত ডলার, পরবর্তীতে যদি বাই চান্স ওরা ওয়েবসাইট থেকে কয়েনের রেট বাড়াই দেয় বা কয়েন একটু কমাই দেয় বা ডলার একটু বাড়াই দেয়, তখন আপনারা আমাকে বলবেন যে আপু আপনি হচ্ছে যে বলছেন এত কয়েন, এখানে দেখা যাচ্ছে কি আরও কয়েন, তখন আপনি মানে আমাকে দোষারোপ করবে। তার থেকে ভালো আমি আপনাদেরকে দেখাই দিই, আপনারাই দেখেন কত কয়েনে কত ডলার, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আপনি কিসের মাধ্যমে উইথড্র করতে পারবেন, আপনি পেয়ারের মাধ্যমে করতে পারেন, ভোলেটের মাধ্যমে করতে পারেন, টোনটিয়ারেক্স, তারপর হচ্ছে ডগ কয়েন যেটা, ওইটার মাধ্যমে উইথড্র করতে পারেন। তো আমি বলবো যে সবাই পেয়ারের মধ্যে উইথড্র করেন, আপনি পেয়ারের মধ্যে উইথড্র করলে আপনার জন্য ভালো হবে। তো এখানে হচ্ছে যাই মিনিমাম 40,000 কয়েন দিছে। তো 40,000 কয়েন withdraw ফান্ডস, মিনিমাম 40,000 coin দিয়ে মেবি পেয়ার থেকে উইথড্র করা যাবে, এটাই বোঝাইছে। এই যে পেয়ারে 40,000 কয়েন দিয়ে উঠাইতে পারবেন। আর হচ্ছে হ্যাঁ, এটাই টিআরএক্সের 30,000। অবশ্য টোন টিআরএক্স আমার আছে, যেহেতু এখানে 30,000 কয়েন আছে, তো সেক্ষেত্রে আপনার টোন টিআরএক্স দিয়ে উঠাইতে পারবেন। 40,000 করার থেকেও 30,000 করা ভালো। তো যারা যারা 30,000 করবেন তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি টোন টিআরএক্স ওয়ালেট দিব, আপনারা ওইখানের মাধ্যমে হচ্ছে তুলতে পারবেন। আচ্ছা, এটাও একটু বলে দিই, এখানে 10,000 কয়েন আছে, তো 10,000 কয়েন হচ্ছে $1, এটাও বলে দিলাম। আচ্ছা, যাই হোক, এখন এখানে কিছু লাগবে না, আপনার যখন কয়েন থাকবে এখানে বসায় সেন্ড রিকোয়েস্টে ক্লিক করবেন, আর ফি কাটবে মাত্র 4%। তো এটার মধ্যে ক্লিক দিলে আপনার হচ্ছে এখানে বলেও দিয়েছে যে কত ঘন্টার ভিতরে হচ্ছে আপনার পেমেন্টটা হয়ে যাবে। যাই হোক, এগুলো ছিল অ্যাপসের উইথড্র ওয়ালেটের এগুলা, তো এগুলো আমি পরবর্তী উইথড্র ভিডিওতে বলবো। তো এখন হচ্ছে আমি কাজের অপশানে যাব। তো এইখানে আপনি কাজ করতে পারবেন অনেকগুলা টাস্কের কাজ করতে পারবেন, ইউটিউবের কাজ করতে পারবেন, সার্ফিংয়ের কাজ করতে পারবেন। আচ্ছা, এই তিনটা আমি পরে দেখাই। এখন রেফারেল সিস্টেমটা দেখাই। রেফারেলে ক্লিক দিলাম, কারণ সবাই রেফারেল সিস্টেম খোঁজে। এই যে প্রথম লেভেল, দ্বিতীয় লেভেল, আমার যেহেতু অ্যাকাউন্টটা নতুন সেই জন্য 0 0ই আছে। এই যে লিস্টে ক্লিক করলে আপনি হচ্ছে কাকে কাকে রেফার করেছেন এগুলো বের হয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে আমার রেফার লিঙ্ক, আর এটা আপনাদের রেফার লিঙ্ক থাকবে, বুঝছেন? তো এখানে হচ্ছে রেফারে আপনার কমিশন দিবে ওরা 20% এরকম করে দিবে, সেকেন্ড লেভেলে উঠলে আপনাকে কমিশন দিবে। যাই হোক, এখন হচ্ছে আমি নিচে হোম অপশানে ক্লিক দিব। তো আমি এখান থেকে আপনাদের প্রথমে ভিডিওটা দেখাই। এই যে ভিডিও অপশানে ক্লিক দিলাম, ভিডিও অপশানে ক্লিক দেওয়ার পরে এই যে এখানের মধ্যে ওয়াচ the video, এখানে একটা জিনিস বলছে যে new videos appear every hour, মানে প্রতি ঘন্টায় হচ্ছে আপনাকে নিউ ভিডিও দিবে। You can watch more than 1000 video per day. আপনাকে প্রতিদিন দেখতে হবে এমন না, তোমার ইচ্ছে অনুযায়ী দেখতে পারো। তবে তুমি যদি 1000 করে, মানে ওরা 1000 করে ভিডিও দিবে, হ্যাঁ, তো ওই যে ওয়ার্কার ক্যাশের মতো, যারা যারা ওয়ার্কার ক্যাশে কাজ করতেছেন তারা তো জানেন কতগুলো ভিডিও দেয়, তো 1000 ভিডিওর মতোই দিবে, মানে 1000 ভিডিওটাই দিবে। আপনার 1000 ভিডিও যদি ডেইলি দেখেন আপনার লেভেল কিন্তু দ্রুত বাড়বে। তো এবং ওরা বলে দিয়েছে 9টা PM, মানে রাতের 9টার সময় ইয়ে করে। তো যাই হোক, এখানে আমি ওয়াচ the ভিডিওর মধ্যে ক্লিক দিলাম। ওয়াচ the ভিডিওর মধ্যে ক্লিক দেওয়ার পরে আমাকে হচ্ছে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। তো আমি জাস্ট এখানের মধ্যে ভিডিও অপশন যেটা আছে, এই যে ভিডিও অপশনে ক্লিক করবো, আর এই যে এখানে 45 সেকেন্ড যাবে। তো আমি এখানে ভিডিও অপশনে ক্লিক দিলাম। তো এখানে ভিডিও অপশনে ক্লিক দিছি। আচ্ছা, এটা টাইম ওভার হয়ে গেছে মনে হয়। এই যে নিচে যে একটা ভিডিও অপশন আছে ওটার মধ্যে ক্লিক দেওয়ার পরে ডাইরেক্টলি ইউটিউবে নিয়ে গেছে। আচ্ছা, আমরা এটা স্কিপ করে আরেকটা দেখি। আচ্ছা, এখন মনে হয় দুপুর 2টা 18 যে, সেই জন্য কাজটা মনে হয় বন্ধ আছে, মানে ইউটিউব ভিডিও দেখার। আচ্ছা, যাই হোক, আমরা সার্ফিংয়ের কাজ করব। তো প্রথমে হচ্ছে এভাবে ক্লিক করে এখন আমি এখানে সার্ফিংয়ের কাজগুলো দেখাই। এই যে সার্ফিং, আমি সার্ফিংয়ে ক্লিক দিব।
যে সার্ফিংয়ে ক্লিক দেওয়ার পরে এই যে এখানে স্টার্ট ভিউইং আছে, তো স্টার্ট ভিউইংয়ে ক্লিক করার পরে এই যে এখানেও সেমভাবে কাউন্ট হচ্ছে দেখেন। তো এইখানে এই যে সময়গুলো এভাবে কাউন্ট হবে, আপনাকে হচ্ছে কিছুক্ষণ বসে থাকতে হবে। তা আমিও যে 22 সেকেন্ড বসে আছি। আর একটা কথা বলি যে আপনারা ওয়ার্কার ক্যাশে সবাই কাজ করতে পারেন, ওয়ার্কার ক্যাশে সবাই কাজ করেন, তবে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন কাজ করার ক্ষেত্রে যেন আপনার অ্যাকাউন্টটা ব্লক না হয়। কারণ অ্যাকাউন্ট ব্লক হয়ে গেলে, যেহেতু ওয়ার্কার ক্যাশে উইথড্র লেভেলটা করে ফেলছে, লেভেল না উইথড্র অ্যামাউন্টটা করে ফেলছে হচ্ছে $5, তো এত কষ্ট করে যদি আপনি $3-4 করেন তো সেক্ষেত্রে অবশ্যই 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 আপনি খেয়াল করে কাজ করবেন যাতে অ্যাকাউন্ট ব্লক না হয়। আচ্ছা, এখানে দেখেন একটা সময় কাউন্ট হচ্ছে, আর এই যেখানে কয়েকটা ক্যাপচা দিচ্ছে, এখন ক্যাপচাগুলো ফিল আপ করা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আপনারা খেয়াল করবেন প্রথমে এখানে এইটা আছে, তো আমাকে এখানে এইটার মধ্যে ক্লিক দিতে হবে, যে এইটা, তারপর দ্বিতীয় যেটা আছে এই যে এইটা, তারপর তৃতীয় আছে এইটা। ক্লিক করার পরে যে হয়ে গেছে। এখন আপনি এখানে যদি আরেকটা কাজ করতে চান সেক্ষেত্রে নিউ নেক্সট ওয়েবসাইট, এই যে এখান থেকে আমাকে কত পয়েন্ট দিছে আমি দেখাই যে 3। তো আমি এখানে হচ্ছে নেক্সট ওয়েবসাইটে ক্লিক দিলাম। তারপরে নেক্সট ওয়েবসাইটে ক্লিক দেওয়ার পরে এইভাবে আসতেছে, এখান থেকে হচ্ছে যে আমার সময়গুলো কাউন্ট হচ্ছে, যে আমার 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড হয়ে গেছে। আমাকে এখান থেকে এই যে সেমভাবে আমি একটা জিনিস দেখাই দিই আপনাদের, আবার দেখাই দিই। এখানে প্রথমে যেটা আছে, তো এই প্রথমটা এই তিনটা ঘরের মধ্যে মিলাতে হবে। তো এই যে প্রথমে এটা আছে, তো এই যে আমি এখন এটার মধ্যে ক্লিক করব। তারপর সেকেন্ড আছে এটা, তো এই যে দেখেন এটা আর এটা সেম, তো আমি এটার মধ্যে ক্লিক দিব। তারপর থার্ড আছে এটা, দেখেন এটা আর এটা সেম, তো আমি এটার মধ্যে ক্লিক দিব। দেন নেক্সট ওয়েবসাইট। তো আশা করি সার্ফিংয়ের কাজটা আপনারা একদম ফুললি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা সার্ফিংয়ের কাজটা করবেন। তাও আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে সার্ফিংয়ের কাজ টোটাল 771টা দিয়েছে। হ্যাঁ, তো আপনারা প্রতিদিন একদম চেষ্টা করবেন 771টা করার। আর এখানে রোবট দিয়ে কাজ করার কোনো সিস্টেম আছে কিনা সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব, কারণ একটা ভিডিওর মধ্যে যদি আমি সব কিছু দেখাইতে যাই অনেক লং হয়ে যাবে। এমনি এই ভিডিওটা অনেক অলমোস্ট 10 মিনিট হয়ে গেছে, অনেক লং হয়ে গেছে, আমি কিন্তু আর ভিডিওটা বড় করবো না। ওকে, তো এখনও সেমভাবে এই যে আমি আবার এটা দেখাই দিচ্ছি, এই যে মোজা আছে প্রথমে, যে এটার সাথে এটা মিল, তারপরে এটার সাথে এইটা মিল, এই যে এটা, এটার সাথে এইটা মিল। তো ফার্স্ট অফ অল আমি এইটা, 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 এই তিনটা করে দিলাম। তারপর হচ্ছে গো টু ওয়েবসাইট, না এখন হচ্ছে গো টু ওয়েবসাইটে ক্লিক করলাম, যে ক্রসে ক্লিক দিয়ে দিলাম, যেখানে ক্লিক করে আমি এখান থেকে বের হবো। এখন এই যে সার্ফিংয়ের কাজগুলো দেখাইছি, ভিডিও ওয়াচের কাজগুলো আপনারা একটু চেক করে দেখবেন। এখানে অবশ্য ভিডিও ওয়াচের কাজগুলোর আমার মনে হয় কিছু রুলস আছে, এগুলো মানতে হবে। আর অবশ্যই ভিপিএন কানেকশন কেউ করবেন না, আমি আবারও বলতেছি, ভিপিএন কানেকশন করা মানেই আপনি ঝামেলায় পড়বেন। তো এইখানে ভিডিও ওয়াচের কাজগুলো আপনারা হচ্ছে রোবট দিয়ে করতে পারবেন, এই যে লেখাও আছে। তো এটা নিয়ে নেক্সট ভিডিও আমি অবশ্যই দিব। তো যারা যারা ভিডিও ওয়াচের কাজগুলো নেক্সট ভিডিওতে দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানান যে আমি ভিডিও ওয়াচের ভিডিওগুলো দেখতে চাই, তাহলে আমি কালকের ভিতরে ভিডিও দিব কীভাবে ভিডিও ওয়াচের কাজগুলো করতে হবে। তো এই যে টাস্কের কাজ, এগুলো আমি চাচ্ছি যে আলাদা আলাদা করে দেওয়ার। এই যে এখানে একটা টাস্ক করলে এখানে যে শুধুমাত্র কমেন্ট, ইউটিউবের মধ্যে কমেন্ট করলে আপনাকে 30 দিবে, টেলিগ্রাম সাবস্ক্রিপশন করলে আপনাকে 20 পয়েন্ট দিবে, টেলিগ্রাম সাবস্ক্রিপশন। আমি এগুলো নিয়েও পরবর্তী ভিডিও দিতে চাই। তো আপনারা যারা যারা আমার নেক্সট ভিডিও দেখতে চান তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি নেক্সট ভিডিও দেখতে চাই। আর এখানে আপাতত আপনার অ্যাকাউন্ট খোলা লাগে না, এটা অটোমেটিক হয়ে যায় টেলিগ্রাম থাকলেই সার্ফিংয়ের কাজটা করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এতটুকুই। আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তী ভিডিওতে এগুলো দেখাই দিব, অবশ্যই কমেন্ট লাগবে আমার, কমেন্ট করবেন সবাই। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।